গতকাল মালেগড় আঞ্চলিক পঞ্চায়েতের সভাপতি নির্বাচন হয়েছে। যেহেতু যে নির্বাচিত হয়েছেন আলিয়া বেগম, উনি হইলেন আপনারা জিপির একজন জনসাধারণ। এই মর্মে আপনি কিছু ওনাকে অভিনন্দন বা কিছু বলতে ইচ্ছুক?
আমার মালেগড় আঞ্চলিক পঞ্চায়েতের নবনির্বাচিত আলিয়া বেগম, উনি হচ্ছেন আমার লক্ষ্মীবাজার গ্রাম পঞ্চায়েতের এপি সদস্যা। তাই উনি আজকে পঞ্চায়েত, যতক্ষণ আমার জানা মতো, 1994 থেকে পঞ্চায়েত, এর আগে অন্যরকম ছিল। 1994-এ পঞ্চায়েত অ্যাক্ট অ্যামেন্ডমেন্ট হওয়ার পরে যে আমাদের আসামে যে থ্রি টায়ার সিস্টেমটা ছিল, তখন থেকে কোনোদিনও মানে আঞ্চলিক পঞ্চায়েতের সভাপতি আমাদের এই পিছিয়ে পড়া জিপিতে আসেননি। আজকে গতকালও উনি আঞ্চলিক পঞ্চায়েতের সভানেত্রী হয়েছেন, সেখানেই আমি ছিলাম। মানে আমার লক্ষ্মীবাজার তরফ থেকে বিশেষ করে ওনার যে কনসার্ন জিপি রয়েছে, সেখান থেকে আমি লক্ষ্মীবাজার জিপির সভাপতি হয়ে আমার আঞ্চলিক পঞ্চায়েতের সভানেত্রী আলিয়া বেগমকে আমি বিজয়ী উষ্ণ অভিনন্দন ওনাকে জানাচ্ছি। তার সঙ্গে গোটা আঞ্চলিক পঞ্চায়েত মালেগড়ের সবার তরফ থেকে উনি যেন সবার কাজ করতে পারেন, প্রত্যেক জিপি থেকে এক একজন করে আঞ্চলিক পঞ্চায়েতের প্রতিনিধি পার্টিসিপেন্ট করে ওরা গণতান্ত্রিক পদ্ধতিতে ওই আঞ্চলিক পঞ্চায়েতে এসেছে, ওদেরকে নিয়ে, সবাইকে নিয়ে যাতে একটা মানে সুন্দর আঞ্চলিক পঞ্চায়েত চালাতে পারেন, তার জন্য ওনার জন্য শুভকামনা থাকলো। আর বিশেষ করে আমরা অনেক খুশি যে উনি আমাদের জিপিতে এপি মেম্বার হয়েছেন, আর উনি এই মালেগড় ডেভেলপমেন্ট আঞ্চলিক পঞ্চায়েতের উনি সভানেত্রী হয়েছেন। এটা অনেক আনন্দ আরই যে হয়তো কিছু না হলেই আমি বিগত দিনে আমি লক্ষ্মীবাজার জিপির এপি মেম্বার ছিলাম, তাই এরপরেও আমি আমার মানে ভাবটা আরই যে উনি সভানেত্রী হয়েছেন, কিছুটাই না হলে আমার জিপির একটি উন্নয়নের মুখ দেখতে পাবো, সেটা আমার বিশ্বাস ওনাকে নিয়ে।
আচ্ছা, এই মালেগড় এই যে ব্লকের সভাপতি লক্ষ্মীবাজার জিপিতে কি মনে করেন, এই প্রথম নাকি সভাপতি বা সভানেত্রী ব্লকের?
হ্যাঁ, হ্যাঁ, সেটা আমার জানা মতো সেটা প্রথম।
যে সেই হিসাবে আপনারা মানে অনেক খুশি ব্যক্ত করছেন।
অবশ্য, কেন খুশি হব না মানুষ?
বিগত কয়েক বছর ধরে আপনি প্রাক্তন এপি মেম্বার ছিলেন, এপি যেগুলো কাজ আসে, বর্তমান কাজগুলো সেরকমই আসবে? আর আসলে ওনাদের কাজ কি? আপনারা লক্ষ্মীবাজারে যে এপি হয়েছে, উনি
দেখেন, তো বিগত দিনেই আমি এপি মেম্বারের প্রতিনিধি ছিলাম এই লক্ষ্মীবাজার জিপি থেকে। আমি জয়ী হয়ে গিয়েছিলাম। তো সেখানে এপি মেম্বারের ফান্ড রয়েছে, ওই এপি মেম্বারের ফান্ড ইউটিলাইজ করতে হয় ওনার কনসার্ন গ্রাম পঞ্চায়েতে এসে। সেটা অনেক ভালো ফান্ড রয়েছে। আমার বিশ্বাস উনি একজন সভাপতি হয়েছেন, আর ওনার প্রত্যেক এপি মেম্বারদেরকে নিয়ে উনি আমাদের লক্ষ্মীবাজার নিয়ে একটু ভালো চিন্তাধারা করবেন, যেহেতু আমাদের এই লক্ষ্মীবাজার জিপির চতুর্থ দিক থেকে তিনটা দিক মানে বর্ডার, মানে সীমান্তবর্তী এলাকা রয়েছে, মানুষের রাস্তাঘাট কিছু না কিছু না হলে ছোট ছোট কয়েকটা রাস্তার অনেক জরুর রয়েছে, কারণ মানুষ রাত্রেবেলা বর্ডার রোড দিয়ে আসতে পারে না, মেইন রোড দিয়ে আসতে পারে না, ওদের ফ্যামিলি কানেকটিভ যেরকম থাকে সেরকম রাস্তার ওদের দরকার রয়েছে।
ডেভেলপমেন্টের ক্ষেত্রে আপনি শুধু ওনার উপর টেক্কা দিলে চলবে না, আপনিও ইলেক্টেড প্রতিনিধি, জিপি সভাপতি, আপনারা যৌথভাবে।
দেখেন, আমি হলাম লক্ষ্মীবাজার জিপির সভাপতি, আমার যে আলিয়া বেগম উনি হচ্ছেন আঞ্চলিক পঞ্চায়েতের সভানেত্রী। তার মানে হচ্ছে না ওনাকেই দিয়ে দিচ্ছি। এই জিপি ডেভেলপমেন্ট করতে হলে জিপি প্রেসিডেন্টের উপর নির্ধারিত হয়, সেটা বাস্তব।
অবশ্যই।
অবশ্যই। আর সেটার জন্যই তো আমি জিপি সভাপতি হয়েছি, সেটা আমার স্বপ্ন। ওনাকে সাথে পেয়েছি বলে আমি আরও খুশি হয়েছি। মানে যদি ওনার সাথে ওনার মানে উনি
জিপিডি প্ল্যান গাঁও সভার সভাপতি নির্ধারিত করতে হয় জিপিডি।
জিপিডিপি প্ল্যানটা গ্রাম পঞ্চায়েতের, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েতটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত, সেটা হচ্ছে গ্রাম পঞ্চায়েতের ফাউন্ডেশন, মানে গাঁও সভা যেটা বলে, গাঁও সভার মাধ্যমে গ্রামের প্রতিটা মানুষ তারা কি চায়, তাদের আশঙ্কা কি, তারা কি রাস্তা চায়, তাদের ইলেকট্রিসিটি, তাদের প্রবলেমটা ওরা আমাদের সম্মুখে তুলবে, আর ওই গাঁও সভার মাধ্যমে জিপিডিপিটা নেওয়া হয়।